এটার মধ্যে নিম পাতা, অ্যালোভেরা ভালো করে ফুটিয়ে পাখির গায়ে স্প্রে করলে পাখির গায়ে যে একটা তেলাক্ত ভাব থাকে, গ্লেজি ভাব থাকে, অনেক ওষুধপত্র সবই পাওয়া যায় মার্কেটে, কিন্তু এই জিনিসটা স্প্রে করলে পাখিও ঠিক থাকে, পাখির ফেদারও ভালো থাকে। জোরে জোরে স্প্রে করলে হবে না, আস্তে ধীরে ধীরে স্প্রে করতে হবে, তাহলে পাখিদের যেটা তেলাক্ত ভাব হয়, গ্লেজি ভাব, ওটা আবার ফুটে ওঠে।